বৃহস্পতিবার ভারতীয় জনতা কাছাড় জেলার বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের ভারতীয় জনতা পার্টি অনুসূচিত জাতি মোর্চার কার্যনির্বাহ সভা অনুষ্ঠিত হয়। এই দিন বিকেল 5টায় সভা শুরু হয়, চলে সন্ধ্যা 6:30 পর্যন্ত। এই দিন বদরপুর মণ্ডল এসসি মোর্চার সভাপতি সুরজ সূত্রধরের পৌরোহিত্যে এই সভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি আসাম প্রদেশের মিডিয়া প্যানেলিস্ট বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, আসাম প্রদেশের অনুসূচিত জাতি মোর্চার রাজ্য সভানেত্রী মুন স্বর্ণকার মহাশয়া, মণ্ডল সভাপতি তপন মহুরী মহাশয়, অনুসূচিত জাতি মোর্চার সভাপতি সুরজ সূত্রধর, বদরপুর পৌরসভার পৌরনেত্রী রুবি নাগ, পাঁচগ্রাম জিপির সভাপতি সুরজ সেন, জেলা এসসি মোর্চার সভাপতি নিবাস দাস, জেলা এসসি মোর্চার সহসভাপতি অমলেন্দু লস্কর, ওয়ার্ড কমিশনার সূর্যতপা ঘোষ, মৌসুমী মজুমদার, মণ্ডল উপসভাপতি মৃগাঙ্ক ঘোষ, সাধারণ সম্পাদক মিঠুন শুক্লবৈদ্য, আশিস আচার্য সহ মহিলা মোর্চার সভাপতি সুমিতা বর্ধন সহ অন্যান্য বিজেপি সদস্যবৃন্দ। সভার শুরুতে ভারত মাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পাঞ্জলি অর্পণ করা হয়। এরপর প্রদীপ প্রজ্বলন করে সভা শুরু করেন। এই দিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বিশ্বরূপবাবু জানান যে বিজেপি দল ভয় পায় না, অন্যায়কে প্রশ্রয় দেয় না, বিজেপি সিংহের মতো বাঁচতে জানে। বিজেপি দলের প্রধানমন্ত্রী আছেন বলেই ভারতের জনসাধারণ আজ স্বাধীনভাবে বাঁচতে পারছে। তিনি আরও জানান, ভারতের জাতীয় পার্টিতে যোগ দিতে পেরে এবং নরেন্দ্র মোদীর হয়ে কাজ করে তিনি নিজেকে ধন্য মনে করেন এবং গর্ববোধ করেন এবং সকল জনসাধারণকে বিজেপি দলে যোগ দিয়ে নরেন্দ্র মোদীকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সহযোগিতা চাইলেন। জাতীয় মোর্চার রাজ্য সভানেত্রী মুন স্বর্ণকার জানান যে নরেন্দ্র মোদী পাশে আছেন বলেই সকল মহিলারা আজ কোটিপতি এবং স্বাবলম্বী। মহিলারা আজ উনুন নয়, গ্যাস ব্যবহার করে রান্না করছে। মহিলারা প্রত্যেক মাসে অরুণোদয় থেকেও সহযোগিতা পাচ্ছেন এবং আগামী দিনেও সহযোগিতা পাবেন বলে আশা ব্যক্ত করেন এবং সভায় নানা বিষয় নিয়ে আলোচনা করেন। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
আমাদেরকে যে দায়িত্ব দেবে, আপনারা বলুন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক দলের কর্মী বন্ধু আপনারা, আপনাদের চেহারা দেখলে মনে হয় আমরা ওই দলে আছি, মনে হয় সব থেকে পিছনে থাকা দলের আমরা কার্যকর্তা বন্ধু। আপনাদের চেহারা দেখলে, আপনাদের ব্যবস্থা দেখলে মুসলমান কোনো কাজ করেননি, যার জন্য আমরা মাথা নিচু করে কাজ করব। আমাদের নেতারা যা করে গেছেন, যুগ সন্ধিক্ষণে এসে আরেক মহাপুরুষ আপনাদের সভাপতি বলেছেন, আমি লক্ষ্য করেছি যে আমরা ঠাকুরের আসনে আর কতদিন পরে আমরা নরেন্দ্র মোদীকে বসিয়ে পূজা করতেও আমরা দেখে যেতে পারবো। কারণ আপনারা লক্ষ্য করেছেন, নরেন্দ্র মোদী এমন প্রধানমন্ত্রী 300 মিটার সমুদ্রের নিচে গিয়ে রাম মন্দির এবং কৃষ্ণ মথুরার কৃষ্ণ মন্দিরের দ্বারকার কৃষ্ণ মন্দিরকে প্রণাম করে 140 কোটি মানুষের শক্তি বৃদ্ধি করার প্রার্থনা করেছেন। বিশ্বের কোন প্রধানমন্ত্রী তার দেশ এবং তার সমাজ এবং তার ধর্মের জন্য এই কাজ কোন প্রধানমন্ত্রী করেনি, আপনাদের প্রধানমন্ত্রী করেছে।
দিন রাত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন, চাহে যুব প্রজন্ম হোক, চাহে মহিলাদের জন্য হোক, চাহে বয়োজ্যেষ্ঠদের জন্য হোক, চাহে স্কুলের স্টুডেন্ট জন্য হোক। তো ওনারে চেয়ার দেওয়া ওই ইয়ে সব সময় সিরিয়াস ভাবে কাজ করছে। আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে এসসি মোর্চাকে আমি বলতে চাই যে আপনারা দেখবেন, কেউ একটা কথা সব দিন মনে রাখবেন, ফিল্ডে যখন নেমেছি, ইলেকশনের লড়াই খেলা না, যদিও আমি বলছি যে আমরা হাসি মুখে শিলচর লোকসভা জিতব, তারপরেও যুদ্ধতে যখন নেমেছি নিজের সঙ্গে অস্ত্র নিয়ে নামতে হবে, শস্ত্র নিয়ে নামতে হবে। জানি না কোন সময় কোন শত্রু কোন দিক দিয়ে অ্যাটাক করবে, কেন আমাদের উপরে অনেক শত্রুর নজর রয়েছে। ভারতীয় জনতা পার্টির প্রত্যেক স্তরের কার্যকর্তার উপরে, নেতার উপরে শত্রুর কিন্তু খারাপ নজর সব সময় আছে। তাই আপনারা যখন ফিল্ডে যাবেন, আপনারা নিজেকে ওইভাবে তৈয়ার করে যাবেন। আপনাদের কাছে বাচ্চুদা বক্তব্যে বলে গিয়েছেন যে আপনারা এরকম দলের কার্যকর্তা যে দলের নেতা বা কার্যকর্তার কার্যকলাপ নিয়ে কোনোদিন আপনাদের মাথা নত হবে না।